তো গাইজ, আজকে আমাদের বাড়ি না কেউ বাড়িতে নেই, ঠিক আছে? সো উঠেছি ঘুম থেকে অনেকক্ষণ, এখন বাজে সকাল নটা ছেচল্লিশ, ঠিক আছে? এখনও মানে কিছুই খাইনি। হ্যাঁ খেয়েছি তো, বিস্কুট খেয়েছিলাম সকালে। সো উঠেছি, উঠে এখন কি রান্না করবো, অনেকটা বেলা হয়ে গিয়েছে। তো এখন কি রান্না করবো কি রান্না করবো ভাবতে ভাবতে কালকের দেখি মাছ ছিল, রুই মাছ ছিল চার পাঁচ পিস, ঠিক আছে? তো আমার মা কালকে মা বাড়ি গিয়েছে, আমার ভাইও কালকে চলে গিয়েছে। তো বাড়িতে পুরো একা, এখন আমার নিজের খাওয়ার ব্যবস্থা আমার নিজেকেই করতে হবে। আর দেখো এই গরমের ভিতরে কারেন্ট চলে গেছে, মানে কিরকম লাগে তোমরা বলো, মানে এত গরম ঘরের ভিতরে আর তারপরে যদি কারেন্ট চলে যায়। সকালে উঠে গাই শুধু যে রান্না করব এমনটা মোটেও না। দেখো আমি সকালবেলা উঠেছি, উঠে এতগুলো থালা বাসন ধুয়েছি, ঠিক আছে? এই যে একটা হাঁড়ি আছে, আর নিচে এই যে গ্যাসের উপরে এই যে সে কড়াই হাঁড়ি মাড়ি আছে, ঠিক আছে? আর এই যে পুরো ঘরটা হচ্ছে পরিষ্কার করে ঝাড় দিয়ে গুছিয়ে গাছিয়ে সব ফিটফাট করে রেখে দিয়েছি। দেন এখন আমি রান্না করতে বসবো। চলো কি রুই মাছ দিয়ে একটা রেসিপি তোমাদের দেখানো যাক, মানে এটা ঘরোয়া রেসিপি বলতে পারো, তেমন কিছুই দেবো না, নর্মাল যেভাবে বাড়িতে রান্ধি সেভাবেই রান্নবো। চলো রুই মাছ দিয়ে কিছু একটা করা যাক। হ্যাঁ প্রথমে বলে দিই, এই রেসিপিটা হচ্ছে আমার জেঠিমার কাছ থেকে শেখা, ঠিক আছে? রেসিপিটার নাম হচ্ছে রুই মাছের ঝাল। আগে গাইস আমাদের বাড়ি বেশিরভাগ রুই মাছের ঝোলই করতো, কিন্তু যবের থেকে আমি এই রুই মাছের ঝালটা মানে রান্না স্টার্ট করেছি না, সবাই ঝোল খাওয়া ভুলেই গিয়েছে। বিশেষ করে আমার ভাই, আমার ভাই তো মাছ নিয়ে আসলেই বাড়িতে আগে বলবে কি মাছের ঝাল খাবো, তো সেটা আমাকে করতেই হয়। জানি না তোমাদের রান্নাটা কেমন লাগবে, তো ভালো লাগলে অবশ্যই নিচে কমেন্ট করে আমাকে জানিও। তো ওখানে আমি মাছের ঝাল করতে সব রকম মশলা সব তৈরি করে নিয়েছি, সব পেঁয়াজ রসুন আদা জিরে এ টু জেড সব মশলাগুলো আমি পেস্ট করে নিয়েছি। আর এখানে আমি মাছের ঝালের সাথে ভাত খাবো বলে এখানে আমি চালটা ধুয়ে ভাতটা বসিয়ে দিচ্ছি। আর হচ্ছে আমি যেহেতু একা খাবো সেজন্য একদম অল্প কটা চাল নিয়েছিলাম। আচ্ছা তোমাদের রান্না করতে কেমন লাগে বলো তো? আমার তো নতুন নতুন খুব ভালো লাগতো যখন আমি রান্না কিছুই পারতাম না। এখন যখন অল টোটাল মানে পুরোপুরি শিখে গেছি, এখন আমার রান্নার কথা শুনলে খুবই বিরক্ত লাগে, খুব। থাকলে অবশ্য মাই করে, কিন্তু আজকে যেহেতু মা নেই সেজন্য তো আমার নিজের খাওয়ার ব্যবস্থা নিজেকে করতেই হবে। তো রান্না করা ছাড়া কোনো উপায়ও নেই, সেজন্য আমি রান্নাই করছি এখন। কালকে যেহেতু বাসি মাছ সেজন্য আমি একটুখানি ভেজে নিচ্ছি। আর মা সবসময় বলে যে বাসি মাছ রান্না করার আগে একটুখানি ভেজে নিলে তাহলে যে মানে একটা অন্যরকম একটা গন্ধ ছাড়ে, তো সেটা হয় না। সেই অনুযায়ী আমি এখানে একটুখানি ভেজে নিচ্ছিলাম। আর মাছ ছিল হচ্ছে চার পিসই, মানে আমি একাই খাবো। আবার মাছের মধ্যে তো রুই মাছটা সব থেকে ফেভারিট। আমাদের বাড়ি বেশিরভাগই মাছ হলে এই রুই মাছটাই রান্না হয়, আদার্স কোনো মাছ আমরা খাই না। অ্যান্ড চিংড়ি মাছ, হ্যাঁ আর চিংড়ি মাছ খাওয়া হয়, আর কোনো মাছ খাওয়া হয় না। এদিকে আমার মাছ ভাজাটাও ডান, আমি মাছগুলো সব নামিয়ে নিয়েছি। তারপরে এখানে মানে ফোড়নের জন্য কটা জিরে, কটা মানে গোলমরিচ, এলাচ আর এখানে তেজপাতা দিয়ে দিলাম। দেন এগুলো এবার সব নাড়তে থাকবো। তারপর যে পেস্ট করা মশলাটা ছিল সেটা দিয়ে এবার ভালো করে কষিয়ে নেবো। হ্যাঁ, এখানে আমি লঙ্কা বেটে দিইনি, কেননা লঙ্কার গুঁড়ি দেবো সেজন্য লঙ্কা বাটাটা দেইনি, তো পরে দেবো সেটা। এবার মনে হচ্ছিল আর একটু তেল লাগবে, সেজন্য আর একটু তেল দিলাম। এরপরে এইবার দেবো হচ্ছে লঙ্কার গুঁড়ি, যেটুকু প্যাকেটে ছিল সব দিয়ে দিলাম, কেননা আমি অনেকটা ঝাল পছন্দ করি খেতে, সেজন্য সবটুকু দিয়ে দিলাম। পরে দিয়ে দেবো এখানে হচ্ছে লবণ, ঠিক আছে, স্বাদ মতন লবণ দিয়ে, আমি একটু লবণ বেশি খাই সেজন্য অনেকটা দিয়েছিলাম। তারপরে এখানে দিলাম হলুদ, দেন তারপরে ভালো একটু কষানোর পরে এখানে দিয়েছিলাম জল। ঝোল করবো না সেজন্য একদম অল্প একটু জল দিয়েছিলাম, কেননা জলটা পুরোটা টানিয়ে ফেলতে হবে। অ্যান্ড এটা যখন ফুটে উঠবে তখন এর ভিতরে মাছ দিয়ে দেবো। আর এদিকে দেখো আমার অলমোস্ট ভাতটা অনেকটা কমপ্লিট হয়ে গিয়েছে। আর এদিকে গাইজ গরমের হাল মানে একদম খারাপ হয়ে গেছিল, এমনিতেই কারেন্ট নেই, তারপরে এত গরম। এদিকে দেখো গাইজ আমি মাছটা দিয়ে দিয়েছিলাম, তো সেটা দেখাতে পারিনি। এদিকে মানে জলটা ফুটে গেলে তারপরে মাছটা দিয়ে দিয়েছিলাম। এইবার ভালো করে মানে জলটা একদম টানিয়ে ফেলতে হবে। মাছের ঝালে তো আমি এমনি তো অল্প একটু জল দিই, তারপরে আজকে অনেকটা জল বেশি হয়ে গেছিলো, সো টানতে অনেকটা লেট হবে। তারপর পাশের বাড়ি আমার কাকির ভাই এসেছিল, তো আমরা দুজনে গল্প করছিলাম অ্যান্ড আমি ব্লগ বানাচ্ছিলাম, ও গেম খেলছিল আমার পাশে বসে। হ্যাঁ, ওর বাড়ি হচ্ছে ইউপিতে, ওর দিদি বাড়িতে ঘুরতে এসছে, দু তিন দিন আগেই এসছে, সবাই চলে যাবে কালকে। এদিকে দেখো গাইজ আমার ভাতটা পুরোটাই কমপ্লিট, ফ্যান ম্যান পুরো কেড়ে নিয়েছে। আর এদিকে আমার তরকারির ঝোলটা অনেকটা শুকিয়ে গেছে, মানে একদম টানিয়ে ফেলতে হবে গাইস, পুরোটা টানিয়ে ফেলতে হবে, এখনো অনেকটা লেট আছে। এবার দেখো আমার ঝোলটা পুরো মানে শুকিয়ে গেছে, আর এখানে তেল ছেড়ে দিয়েছে। যতক্ষণ না তেল না ছাড়বে না ততক্ষণ না বুঝবে মানে হয়নি এখনো। সো আমার তেল ছেড়ে দিয়েছে, একদম কমপ্লিট আমার মাছের ঝাল। সো এখন আমি নামিয়ে নেবো। খুব গাইস কালারটা কত সুন্দর এসেছে, আর খেতেও খুবই টেস্ট লাগে, মানে আমার কাছে তো খুব ভালো লাগে, এবার সবার কাছে নাও লাগতে পারে। সো আমার রান্না, তারপরে আর এমনি তো মানে এই জিনিসটা মানে আমাদের বাড়ির প্রত্যেকটা মানুষ খুবই পছন্দ করে। পরে গাইস এর সাথে যদি হয় পাতিলেবুর রস, তাহলে তো কোনো কথাই নেই। চলো অনেকটা বেলা হয়ে গিয়েছে আর আমারও খুব খিদে লেগে গিয়েছে, সো এখন আমি মানে খাওয়াটা কমপ্লিট করে নিই। তো এই যে আমি ভাত নিয়ে নিয়েছি, তার সাথে তরকারি। আমি তো খেয়ে নিচ্ছিলাম, ভিডিও করতেই ভুলে গেছিলাম, তো আবার মনে পড়লো বলে ভিডিওটা অন করলাম। তো এখন আমি মাখাচ্ছি গাইস, একটুখানি নুন নেওয়া যাক না, আমি নুন না নিলে ভালো লাগবে না, আমি নুনটা খাই। হুম, সো দেখা যাক কেমন লাগে খেতে। রুই মাছ বুঝলে আমাদের ফেভারিট ফেভারিট।
গাইজ এত সুন্দর আমি কেন রাঁধি, আমার মানে আমি এত সুন্দর কেন রাঁধতে পারি গাইজ, এত সুন্দর হয়েছে সত্যি গাইজ। এমনি তো আমার রান্না, আমি প্রশংসা করবো না তো কেটা করবে না গাইজ। সত্যি তোমরা যদি থাকতে তোমাদের দিতাম আর খেয়ে বলতে সত্যি ভালো হয়েছে। তো চলো আজকের ভিডিওটা এটুকুই, কেমন লেগেছে অবশ্যই জানিও। আর যারা যারা আমার চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর লাইক করতে একদম ভুলবেন না। চলো আজকের মতন বাই বাই, ফিরে আসছি নতুন একটা ভালো ব্লগ নিয়ে। টাটা।